পরীক্ষা নিরীক্ষা কি আছে? আমরা কি শুধু ক্লিনিক্যাল পরীক্ষার মাধ্যমেই বা রোগীকে সম্যকভাবে সামনে থেকে দেখে পরীক্ষা করে যেটা আমরা করি সেটার মাধ্যমেই এই রোগটাকে আমরা নির্ণয় করতে পারবো, নাকি কোনো ল্যাব ডায়াগনোসিস আছে, রক্ত পরীক্ষা আছে বা কোনো ইমেজিং যেটা আমরা এক্স রে বা এরকম কোনো ব্যাপার আছে কিনা?
চমৎকার একটি প্রশ্ন। আসলে কানের যে ইনফেকশানগুলো, এটা ডেফিনেটলি প্রথম হচ্ছে সরাসরি দেখার মাধ্যমেই নির্ণয় করতে হয়। অনেকে এসে আমাদের কাছে দাবি করেন যে স্যার একটা এক্স রে করান বা কিছু করান।
আচ্ছা।
আসলে কানের পর্দার ইনফেকশান এগুলো এক্স রেতে খুব ভাইটাল কোনো রোল নেই, একদম মিনিমাম রোল, যেটা না করলেও চলে, করার কোনোই প্রয়োজন নেই। একজন দক্ষ চিকিৎসকের কাছে যখন তারা যাবেন, নাক কান গলা বিশেষজ্ঞ, তারা শুধু আপনার কান পরীক্ষা করে কান দেখে ওনারা বলে দিতে পারবেন যে ইনফেকশানের মূল কারণটা কোথায়। সো এটা সরাসরি ডক্টর বা চিকিৎসক বিশেষজ্ঞের পরামর্শ এবং তার সাথে দেখা করার মাধ্যমে এটা রোগটা নির্ণয় করা যায়। স্পেশাল কোনো ব্লাড টেস্ট বা কোনো পুঁজ পরীক্ষা এগুলোর খুব বেশি প্রয়োজন হয় না, এক্স রে কিংবা অন্য কোনো কিছুরও খুব বেশি প্রয়োজন হয় না। এগুলো আমরা তখনই চিন্তা করি যখন কারো অপারেটিভ কোনো প্রসিডিউরে যেতে হয় বা সার্জারির কোনো প্রয়োজন হয়, তখন আমরা পরবর্তীতে সার্জারি কাজটা সঠিকভাবে করার জন্য আমরা তখন কিছু পরীক্ষা নিরীক্ষা অ্যাডভাইস করি। আদারওয়াইজ কানের এই ইনফেকশনগুলো বোঝার জন্য বা সেগুলো নির্ণয় করার জন্য কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা খুব ভূমিকা নেই খুব একটা।